Hello my dear beautiful soul. তো এখন আমি যে রিডিংটা করব সেটা হচ্ছে গিয়ে আজকের এনার্জি আপডেট। ওকে, তোমার এবং তোমার পার্টনারের কি এনার্জি আজকে? তো আমার যে লেফট সাইড সেটা দিয়ে আমি তোমার এনার্জি দেখব এবং রাইট সাইডের কার্ডগুলো দিয়ে তোমার পার্টনার এনার্জি আমি দেখব। Three of Swords, Strength, Queen of Wands, Seven of Wands, Ace of Pentacles. Bottom of the deck হচ্ছে কুইন অফ কাপস। এখন তোমার পার্টনারের এনার্জি আমি নেব। Ace of Wands, Page of Cups, Judgment, Eight of Swords, Knight of Pentacles, bottom of the deck হচ্ছে the world. তো এখানে প্রথমে যে কার্ডটি এসেছে সেটা হচ্ছে গিয়ে থ্রি অফ সোর্ডস। তো অবশ্যই এটা হতে পারে যে আজকের দিনে, যেহেতু এটা আজকের এনার্জি আপডেট, তুমি আগের কথাও তোমার মনে পড়তে পারে, ঠিক আছে? তোমার যে হার্ট ব্রেক হয়েছিল তোমার পার্টনারের জন্য, সেই কথাগুলো আজকের দিনে তোমার মনে হবে, বা আজকে ভীষণ কষ্ট ফিল করতে পারো, ঠিক আছে? হার্ট চাকরে পেইন হতে পারে তোমার আজকে, বা পার্টনারের কথা ভীষণভাবে মনে পড়া, এটা হতে পারে, বা আগের পুরনো যে হার্ট ব্রেকের কথাগুলো, বা তোমার পার্টনার তোমাকে যে সমস্ত কথাগুলো বলেছিল যেটার জন্য তোমার ভীষণভাবে মনে তুমি কষ্ট পেয়েছিলে, সেই কথাগুলো আজকে ডেটে তুমি মনে করতে পারো, ঠিক আছে? তারপর হচ্ছে কি এখানে স্ট্রেংথ কার্ড। তো তোমার প্রচণ্ডভাবে স্ট্রেংথ আছে নিজের মধ্যে। তোমাদের মধ্যে এখানে অনেকেই সিঙ্গেল মাদার হতে পারো, সিঙ্গেল ফাদার হতে পারো, ঠিক আছে? এবং তোমার মধ্যে মানে একটা অবিশ্বাস্য ভীষণভাবে একটা স্ট্রেংথ আছে, ঠিক আছে? এবং হার না মানা, এই ধরনের একটা কারেজ আছে কিন্তু। তারপর হচ্ছে কুইন অফ ওয়ান্ডস। তো তুমি কিন্তু এখন এইরকম একটা এনার্জিতে আছো, ঠিক আছে? মানে নিজের লাইফে স্ট্যাবল এবং আস্তে আস্তে করে নিজেকে অনেকটাই তুমি ব্যালেন্স করেছো। তারপর তোমার ইনটিউশন পাওয়ার বেড়েছে। তুমি কোনো অকাল্টের মধ্যেও থাকতে পারো। তোমাদের মধ্যে কেউ এরকম আছো যে অকাল্ট প্র্যাকটিস করো বা এইগুলোর মধ্যে আছো, ঠিক আছে? এবং নিজের পায়ে এখন তুমি দাঁড়িয়েছো বা অনেকটাই স্ট্রাগল করতে হয়েছে তোমার লাইফে হয়তো, কিন্তু তা সত্ত্বেও তারপরেও এত স্ট্রাগল, এত কিছুর পরেও কিন্তু তুমি নিজের লাইফে দাঁড়াতে পেরেছো বা দাঁড়িয়েছো। মানে ফাইন্যান্সিয়ালি এখন তুমি স্টেবল, ঠিক আছে? কিন্তু অনেক যুদ্ধ করে এই জায়গাটাতে তোমার আসতে হয়েছে। তুমি আসতে পেরেছো একমাত্র কেন? যেহেতু তোমার মধ্যে প্রচণ্ডভাবে স্ট্রেংথ আছে। তারপর হচ্ছে গিয়ে সেভেন অফ ওয়ান্ডস, তুমি একদম ব্যালেন্স করছো, কিন্তু লাইফে ব্যালেন্স করে সুন্দরভাবে চলার চেষ্টা করছো। এবং আজকের দিনেও তুমি ব্যালেন্স করতে চাইবে, কিন্তু কিছু ব্যাপারে আজকে ইনব্যালেন্স থাকতে পারো, মানে ইমোশনাল ইনব্যালেন্স। যেহেতু প্রথমেই দেখো এখানে থ্রি অফ সোর্ডস এসছে, মানে কি পাস্টের কথা মনে পড়তে পারে, পাস্টে যে তোমাকে কষ্ট দিয়েছে তার কথা মনে পড়তে পারে, তার জন্য আজকে একটু তুমি ইনব্যালেন্স থাকতে পারো, ঠিক আছে? ইমোশনাল ইনব্যালেন্স তুমি থাকতে পারো। তারপর হচ্ছে গিয়ে এইস অফ প্যান্টিকালস, কিন্তু তোমার হঠাৎ করে কোনো রকমের সুযোগ আসতে পারে, তোমার ফাইন্যান্স ভালো হতে পারে, তুমি জব করো বা বিজনেস করো, যাই করো না কেন, আজকের দিনটি তোমার জন্য খুব ভালো হবে ফাইন্যান্সের জন্য, ঠিক আছে? কর্মক্ষেত্রে তুমি খুব ভালো করবে আজকের দিনে, বা তুমি যে কোনো ব্যাপারে লাভবান হতে পারো, কোনো ডিল ফাইনাল হতে পারে, মানে অনেক কিছু হতে পারে, বা কোনো লাভ হতে পারে কোনো কিছুতে, বা কোনো ভালো গুড নিউজ পেতে পারো। এখন এখানে হচ্ছে Queen of Cups, bottom the deck Queen of Cups, কিন্তু তুমি কিন্তু স্টিল ইমোশনাল, তোমার পার্টনারের জন্য কিন্তু তোমার ভীষণভাবে ইমোশনাল। এবং আজকের দিনে তুমি, আমি প্রথমেই বললাম যে আজকে একটু ইনব্যালেন্স থাকতে পারো, ইমোশনালি ইনব্যালেন্স থাকা, ঠিক আছে? প্রচণ্ডভাবে নিজেকে ইমোশনাল ফিল হবে, ঠিক আছে? যে আমি ইমোশনালি আজকে নিজেকে ব্যালেন্স করতে পারছি না। তো ঠিক আছে, মানুষ মানুষ মাত্রই ইমোশনস আছে, যার ইমোশনস নেই সে আর কি করে মানুষ হবে। তো তুমি যতই অল্প বিস্তর আজকের দিনে লো ভাইব্রেশন ফিল করো বা ইমোশনাল ফিল করো না কেন, আবার নিজেকে ঠিক তুমি ব্যালেন্স করে নেবে। এটা হচ্ছে তোমার পার্টনার এনার্জি। প্রথম হচ্ছে এখানে এইস অফ ওয়ান্ডস। তো তোমার পার্টনার নিজের কেরিয়ারের কথা চিন্তা ভাবনা করছে, বা এরকম অনেকে আছে তোমার পার্টনার যে নতুনভাবে আজকের দিনে সে জীবন শুরু করেছে, ঠিক আছে? নতুনভাবে লাইফ শুরু করেছে, এটা হতে পারে। নতুন কোনো পার্টনারের সাথে সে আবার সম্পর্ক শুরু করেছে, সেটা হতে পারে। যে কোনো কিছু তোমার পার্টনার আজকের ডেটে নতুনভাবে শুরু করছে বা নতুনভাবে চিন্তা ভাবনা করছে।
এটা তোমাকে নিয়েও কিন্তু চিন্তা ভাবনা করতে পারে তোমার পার্টনার। কেন কিনা দেখো, এখানে হচ্ছে গিয়ে পেজ অফ কাপস। তো এই জন্যই বললাম যে তোমাকে নিয়েও নতুনভাবে আবার সম্পর্কটাকে শুরু করবে, এটা নিয়েও চিন্তা ভাবনা করতে পারে। কেন কিনা এখানে আছে পেজ অফ কাপস, তোমাকে আবার কোনো একটা অফার দিতে পারে তোমার পার্টনার। তারপর হচ্ছে গিয়ে এখানে জাজমেন্ট। তো তোমার পার্টনার কিন্তু তোমাকে ভীষণভাবে এখন জাজ করছে, ঠিক আছে? তুমি কবে কি বলেছিলে, কেন বলেছিলে, এগুলোকে জাজ করছে। বা তুমি হয়তো তোমার জানা নেই, কিন্তু তোমার পার্টনার তোমাকে সার্চ করছে বা তোমাকে নিয়ে খোঁজ খবর রাখছে, ঠিক আছে? এবং তোমাকে জাজ করছে যে সে এত কষ্ট পেল বা তাকে এত কষ্ট দিলাম। সে কিন্তু জানে যে তোমাকে কষ্ট দিয়েছে, সে নিজেই জানে যে তোমাকে কষ্ট দিয়েছে বা সে তোমার সাথে ঠিক করেনি। তো সে ভাবছে যে তার এত কিছুর পরেও সে কি করে দাঁড়িয়ে গেছে বা কি হচ্ছে না হচ্ছে, তোমার খোঁজ খবর কিন্তু সে ঠিক নিচ্ছে। তো এর ফলে তোমাকে সে জাজ করছে যে এত কিছুর পরেও সে কি করে দাঁড়িয়ে গেল বা এত কিছুর পরেও সে কি করে নিজেকে সামলে নিল। তারপর দেখো এখানে আছে এইট অফ সোর্ডস। তো আজকের ডেটে কিন্তু তোমার পার্টনার খুব খারাপ থাকবে, ভীষণভাবে নিজেকে সাফোকেশন ফিল করতে পারে, হাত পা বাঁধা ফিল করতে পারে, এবং কি করবে কি করবে না সেটা ভেবে পাবে না। যে আমি দেখো এখানে চোখে পট্টি বাঁধা আছে, তো তার এরকম ফিল হবে যে আমি মানে কাল কি হবে আমি দেখতে পাচ্ছি না। সে ভালো থাকার জন্য তো তোমাকে কষ্ট দিয়েছে, তোমার থেকে সরে এসেছে, কিন্তু আজকে সে নিজেই জানে না সে ভালো থাকবে কিনা বা কি করলে সে ভালো থাকবে বা কি হতে পারে নেক্সট। তো তোমার পার্টনারের অবস্থা খুবই খারাপ এবং খুব খারাপ আছে তোমার পার্টনার, তার শরীরও খারাপ থাকতে পারে। ওকে, তারপর আছে এখানে নাইট অফ প্যান্টিকালস। তো অবশ্যই তোমার পার্টনার নিজের জব, ফাইন্যান্স এগুলো নিয়ে ভীষণভাবে চিন্তিত। আজকে সে ফিল করবে যে তুমি যতটা তাড়াতাড়ি তোমার উন্নতি হয়েছে, তুমি যত তাড়াতাড়ি নিজের ফাইন্যান্স, নিজের কেরিয়ারের মধ্যে অনেক ভালো করতে পেরেছো, মানে তুমি যতটা তাড়াতাড়ি নিজের কেরিয়ারের মধ্যে ফার্স্ট তুমি এগিয়েছো, কিন্তু তোমার পার্টনার কিন্তু ততটা পারছে না। মানে ফাইন্যান্সিয়ালিও সে স্টাক হয়ে আছে, নিজের কেরিয়ারের মধ্যে কিন্তু সে স্টাক হয়ে আছে অলরেডি, ঠিক আছে? তো এটা কিন্তু আজকের দিনের এনার্জি। এবং এখানে বটম the deck কিন্তু the world. তো তোমার পার্টনার কিন্তু তোমাকে ভোলার জন্য মানে অনেকের সাথে ডেট করেছে বা অনেকের সাথে তোমাকে রিপ্লেস করার চেষ্টা করেছে, ঠিক আছে? ভালোবাসা কখনো রিপ্লেস হয় না, কিন্তু সে কিন্তু তোমাকে ভুলতে পারেনি, মানে ঘুরে ফিরে আবার তোমার কাছেই সে আসছে, আসছে মানে তোমার চিন্তাধারাটাই তার মাথায় সারাক্ষণ ঘুরছে। ওকে, মানে সে কিন্তু নিজেও জানে না যে তোমাকে কেন সে ভুলতে পারছে না বা তোমার কথাই কেন তার মন মস্তিষ্কে বারবার আসছে।
ঠিক আছে? তো অবশ্যই তোমার পার্টনার তোমার কথা মনে করছে বা মনে করে, মানে তোমার থেকে সে সরে গিয়েও কিন্তু শান্তিতে নেই। ভেবেছে যে অন্য কারোর সাথে সে যদি সম্পর্কে জড়িয়ে যায় বা কথা বলে বা বন্ধুত্ব করে ভুলে যাবে, কিন্তু সে ভুলতে পারেনি, মানে ঘুরে ফিরে ঠিক তোমার কথাই কিন্তু তার মনে পড়ছে। ঠিক আছে? তাহলে এটা ছিল আজকের এনার্জি আপডেট। এখন অ্যাঞ্জেলের থেকে গাইডেন্স নিয়ে নেব। No need to worry. এই যে তোমার পার্টনার ধরো আজকে একটু ইমোশনাল হচ্ছে, তো এখানে আছে নো নিড টু ওয়ারি। তো এই যে আজকে তুমি পাস্টের হার্টব্রেকের কথা ভাবছো বা তোমার আজকে কষ্ট হচ্ছে, একটু ইনব্যালেন্স লাগছে নিজেকে ইমোশনালি, তুমি নিজেকে ব্যালেন্স আজকে হয়তো ইমোশনালি হয়তো আজকে নিজেকে ইনব্যালেন্স ফিল করতে পারো। তো এখানে অ্যাঞ্জেল বলছে যে নো নিড টু ওয়ারি, চিন্তার কোনো কারণ নেই, একদমই তুমি চিন্তা করবে না। Meditation brings answers. এই যে তোমার পার্টনার ভাবছে যে তোমাকে কেন সে ভুলতে পারছে না, ঘুরে ফিরে কেন সে তোমার কাছে আসছে, বা এই যে তোমাকে জাজ করছে, তোমার খোঁজ খবর নিচ্ছে, তারপর এখানে দেখো সে ভীষণই খারাপ আছে। তো এখানে অ্যাঞ্জেল তোমার পার্টনারকে বলছে মেডিটেশন ব্রিংস আনসার। সে যদি মেডিটেশনে বসে তাহলে তার অনেক কথার উত্তর সে পেয়ে যাবে। তার হয়তো মনে হচ্ছে যে সব কথার উত্তর সে পাচ্ছে না, যে সে কেন এটা তোমার সাথে করলো, তো সেটা মেডিটেশনের মাধ্যমে পেয়ে যাবে। তো এখানে তুমি যদি কোনো কিছুর আনসার জানতে চাও তাহলে এখানে অ্যাঞ্জেল তোমাকে নো বলছে। Don't stop, তোমার পার্টনারকে বলছে don't stop. তো তোমার পার্টনার হয়তো চিন্তা ভাবনা করছে যে তোমাকে কোনো একটা অফার দেবে, যেহেতু এখানে পেজ অফ কাপস এসছে। তো অ্যাঞ্জেল বলছে যে don't stop, থামবে না। যদি তোমার মনে হয় তাকে অফার দেওয়ার তাহলে তুমি দিতে পারো।
তারপর যেটা একটা মিউচুয়াল কার্ড, সেটা হচ্ছে গিয়ে let's up to you. তো এখানে দুজনকেই বলছে Angel, let's up to you, মানে তোমাদের উপর। সম্পর্কটাকে আবার কি জোড়া লাগাবে এটাও তোমার উপর। তোমার পার্টনার যদি মনে করে যে তোমাকে আবার অফার দেবে, সেটাও তোমার পার্টনারের উপর, সে দিতেই পারে। আবার সে অফারটা তুমি অ্যাকসেপ্ট করবে কিনা সেটাও কিন্তু তোমার উপর। এটা একটা মিউচুয়াল কার্ড, ওকে? আর বটম অফ the deck যেটা এসছে সেটা হচ্ছে কি রিকনসিডার। তো অ্যাঞ্জেল বলছে আর একবার ভেবে দেখতে পারো। তো এটা আরেকবার ভেবে দেখতে পারো কথাটাও তোমার জন্য, আবার তোমার পার্টনারের জন্য। তো খুব ভালো থেকো, পজিটিভ থেকো। জয় মা তারা, জয় শ্রী কাল ভৈরব।